আসসালামু আলাইকুম, welcome to my channel Lija's Little Moments. আমি আপনাদের সাথে শেয়ার করি ঘরোয়া রান্না, বেবি ফুড আর প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত। আজকের রেসিপি চিকেন তান্দুরি। প্রথমে আমি মুরগির টুকরাগুলো কেটে চারপাশে ছেঁচা দিয়ে নিয়েছি যাতে মশলা ভালোভাবে ভেতরে ঢুকতে পারে। আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর মশলার মিশ্রণে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, বাদাম বাটা। আর বাদামের মধ্যে ছিল কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ, যা আমি দিয়েছি 5টা করে। গুঁড়া দুধ দিয়েছি, দই থাকলে আপনারা দই দিতে পারেন। তান্দুরি মশলা দিয়েছি, লবণ, চিনি আর শুকনা মরিচের গুঁড়া দিতে মনে ছিল না, তাই একটু পরে আবার অ্যাড করে দিয়েছি। আর দিয়েছি সামান্য তেল। সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। চাইলে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে পারেন। আমার হাতে সময় ছিল না, তাই আমি সরাসরি ওভেনে দিয়েছি। ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিট করে আপ ডাউন হিট অন করে ফ্যান অন করে 40 মিনিট রান্না করেছি। মাঝপথে একবার উল্টে নিয়েছি। সবশেষে গ্রিল র্যাকে কিছুক্ষণ রেখেছি যাতে চিকেনের উপরে সুন্দর ক্রিস্পি ভাব আসে। ব্যাস, একেবারেই পারফেক্ট ঘরোয়া চিকেন তান্দুরি রেডি। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আর নতুন রান্নার ও সুন্দর মুহূর্তগুলো দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার চ্যানেল Lija's Little Moment. আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।